মায়েদেরকে আজকে তৃণমূল বারোশো টাকা হাজার টাকা দিয়ে কি বলছে যে লক্ষ্মীর ভান্ডার নাকি বন্ধ করে দেবে। মায়েদের বলবো, সাথে বাপেদেরও বলবো, আজকে বাড়ি যাবেন, বাড়ি গিয়ে আপনার বাচ্চাগুলোকে জিজ্ঞাসা করুন, ক্লাস থ্রি ফোর ফাইভে যারা পড়ছে, প্রাইমারিতে যারা পড়াশোনা করছে, মায়েদের স্পেশালি বলবো, আপনার হাতে হাজার টাকা ধরাচ্ছে ঠিক কথা, আমি বিরোধিতা করছি না, কিন্তু হাজার টাকা দিয়ে আপনার ছেলের ভবিষ্যৎটা এই মমতা ব্যানার্জি সরকার কিন্তু ধ্বংস করে দিচ্ছে। তার প্রমাণ আজকে বাড়ি যাবেন, আমার কথাটা মিলিয়ে নেবেন, আপনার বাচ্চা ক্লাস থ্রিতে পড়ে, ফোরে পড়ে, ফাইভে পড়ে, সিক্সে পড়ে, আপনার বাচ্চাকে অঙ্কের বইটা খুলে দিন, গণিতের বইটা খুলে দিয়ে বাবু বলুন, বাবু ক্লাস ফোরের অঙ্কটা একটু কর, তুই ক্লাস ফোরে পড়িস তো, বলবেন ফোরের অঙ্কটা করতে বাবু, দেখবেন পারবে না। বাপ তোর নামটা, আমি তোর বাপ, আমি তোর মা, আমার নামটা, আমার ঠিকানাটা ইংলিশে লিখতো। এই খারাপ ভাবে নিচ্ছেন নাকি? আপনার ছেলে আমার ভাইপো নয়, আমার ভাই নয়, আমি আমার ভাইপোর কথা ভাবছি, কষ্ট হচ্ছে বলে বলছি। তাহলে কি হচ্ছে, কি করছে? ধ্বংস করে দিচ্ছে। পাঁচশো হাজার মায়ের হাতে ধরিয়ে দিচ্ছে। আর মায়ের ছেলে তার মেরুদণ্ডটাকে উচ্চশিক্ষায় শিক্ষিত হবে, কিন্তু বেশটাকে কি করছে? ধ্বংস করে দিচ্ছে। আপনাদের কি খারাপ লাগছে? বক্তব্য শেষ করে দেবো? শেষের দিকে যারা আছেন খারাপ লাগছে নাকি? বক্তব্য যদি চান আমি শেষ করে দিতে পারি ভাই। কটা বাজে? একটু আপনাদের আপনাদের কথা ভাবতে হবে, নিজেদের কথা একটু ভাবুন। এতদিন ওই ছোট মোদি, ওই আবু তাহের খান, এই মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী, দিলীপ ঘোষ, কুণাল ঘোষ, হ্যান ত্যান এদের নিয়ে ভাবলেন। এবার নিজের কথা একটু ভাবুন না। এখন নিজের কথা ভাবার সময় এসেছে। যতদিন না নিজের কথা ভাবতে শুরু করবেন, এই অপদার্থ মমতা ব্যানার্জির সরকার, আজকে একটা আমি ফেসবুকে একটা, সোশ্যাল মিডিয়াতে একটা পোস্টার দেখলাম, একটা হাই স্কুলের পক্ষ থেকে বীরভূমের, সেখানে নোটিশ দিয়েছে শিক্ষকের অভাবে ভর্তি প্রক্রিয়া বন্ধ। কার ক্ষতি হচ্ছে ভাই? ওই বীরভূমের বড় নেতাদের ছেলেদের? আবু তাহের খান সাহেবের ছেলের পরিবারের কারো ক্ষতি হবে না, ক্ষতি হবে কার? এই চটে বসা লোকেদের। তো যেটা বলছিলাম, মা বাপ যারা এসেছেন বাচ্চাদেরকে জিজ্ঞাসা করবেন, আপনার ছেলে ক্লাস ফোরে পড়ে, আপনার বাচ্চা ক্লাস থ্রিতে পড়ে, আপনার বাচ্চা ক্লাস ফাইভ সিক্সে পড়ে, ফাইভ সিক্সের অঙ্ক থেকে শুরু করে ফাইভ সিক্স ইংলিশে লিখতে গেলেও পেন ভেঙে ফেলবে, কিন্তু আপনাকে কি বলছে? লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি। মা আওয়াজ তুলুন, লক্ষ্মীর ভান্ডার পরে হবে। আপনার বাচ্চাগুলো যেখানে পড়াশোনা করছে শুধু মিড ডে মিল দিয়ে ওটা লঙ্গরখানায় পরিণত করলে হবে না, শিক্ষাদানের জায়গাকে আবার গড়ে তুলতে হবে, পর্যাপ্ত পরিমাণে শিক্ষক দিতে হবে।
স্কুলের পরিকাঠামো, শিক্ষার পরিকাঠামো গড়ে তুলতে হবে। আপনারা চলে যান আবু তাহের খান সাহেবদের কাছে যান, নেতাদের কাছে যান, দাদা আপনি ক্লাব করবেন, ক্লাবের টাকা দেবে, দাদা ক্যারাম বোর্ড কিনবেন, ম্যাচ বোর্ড দিয়ে দেবে, দাদা টিভিটা খারাপ হয়ে গিয়েছে বান্ন ইঞ্চি এলসিডি দিয়ে দেবে। আবার সেই নেতাদেরকে গিয়ে বলুন, দাদা আমাদের এখানকার প্রাইমারি স্কুলে, আমাদের এখানকার হাই স্কুলে শিক্ষক নাই, কি হবে? আমাদের এলাকার স্কুলের ডাস্টার নাই, বাচ্চাদের বসার জন্য টেবিল চেয়ার নাই, বাথরুমের ঠিকঠাক ব্যবস্থা নাই, আমাদের এটা কি হবে? তখন কি বলবে? দেখছি। আর বলুন দাদা ফিস্টি করব, দশ হাজার লাগবে, দশ হাজার দিয়ে আরো দু হাজার দিয়ে বলবে মদ খাবি তোরালে। বুঝতে পারছেন না? এরা সব করবে, কিন্তু আপনার ছেলের পড়াশোনার কথা এরা করবে না। কারণ ও জানে আপনার ছেলে শিক্ষিত হলে আবু তাহের খানকে, মমতা ব্যানার্জিকে, অভিষেক ব্যানার্জিকে, নওশাদ সিদ্দিকী যেভাবে প্রশ্ন করছে, মুর্শিদাবাদের ঘরের বাচ্চা বাচ্চা প্রশ্ন তখন করবে। আবু তাহের খানেদেরকে, মোহাম্মদ সেলিম সাহেবদেরকে ছোট মোদিরা উত্তর দিতে পারবে না, এখান থেকে তারা তবলি গুটিয়ে পালাবে। ওই জন্য কি করতে হবে? মুর্শিদাবাদের ছেলেদেরকে অশিক্ষিত করে রাখো, শিক্ষা দিও না, এদের হাত থেকে বই পেন খাতা কেড়ে নাও, বোমগুলি পিস্তল তুলে দাও, এদেরকে সমাজ বিরোধী করে দাও, মারামারি করবে, জেলে যাবে, কবরস্থানে যাবে, শ্মশানে যাবে, না হলে বাইরের রাজ্যে গিয়ে কাজ করবে, লাশ হয়ে বাড়ি ফিরবে। কোশ্চেন যদি শিক্ষা থাকে প্রশ্ন হবে তো ভাই, প্রশ্ন হবে তো নাকি? ওই জন্যই তো শিক্ষা দেয় না। আর আমাদের বক্তব্য অন্য কিছু লাগবে না তো, দান ধ্যান রাখবে না ভাই, প্রাইমারি স্কুল থেকে কম্পিউটার দাও। আচ্ছা, এখানে যারা আছেন, কার ছেলে বেসরকারি স্কুলে হাত পড়ে একটু হাত তুলবেন? কার ছেলে বেসরকারি, সরকারি স্কুলের কথা বলছি না, বেসরকারি মানে টাকা দিয়ে পড়াতে হয় কার ছেলেকে? নব্বই পার্সেন্টও নয়, দাঁড়াও না বলছি, হাত তুলো যাদের ছেলেটা বেসরকারিতে পড়ে। এইদিকে তিনটে, দাঁড়াও, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, এদিকে এইদিকে খান ছয়েক, আট আট ছয়, এ খান এদিকে খুব বেশি হলে দশটা হবে, তাও নয়, দু কুড়িটাও লোক এর মধ্যে নেই, হাজার পাঁচেকের ওপরে লোক আছে তো, প্রায় পাঁচ সাত হাজার লোক আছেন তো আপনারা এখানে। তাহলে পার্সেন্টেজ ধরা যাবে না, ক্যালকুলেটর ভেঙে যাবে। ওই দশ আট হাজার লোকের মধ্যে, সাত হাজার লোকের মধ্যে ছজন কি আটজন ক্যালকুলেটর ভেঙে বেরিয়ে যাবে। বলুন বাকিদের ছেলেদের কেন পড়াতে পারিনি আমরা? আমাদের সে গাঁটে বল নাই, অর্থাৎ টাকা নাই, তাই তো? এই জন্যই তো ভাই, যদি টাকা থাকতো পড়াতাম নিশ্চিতভাবে। কিন্তু শিক্ষা আমার মৌলিক অধিকার। ছ থেকে এই আট, ছয় বা আট থেকে চোদ্দ বছরের বাচ্চাদেরকে বিনামূল্যে শিক্ষা প্রদান করতে হবে, এটা সাংবিধানিক অধিকার আমাদের। যেই রাজ্যের ক্ষমতায় আসুক না কেন, যেই দেশের ক্ষমতায় আসুক না কেন, তাদের দায়িত্ব আমার বাড়ির বাচ্চাটাকে বিনামূল্যে শিক্ষা দিতে হবে। তার পরিবর্তে এই অপদার্থ শুভেন্দু অধিকারীদের সরকার, এই অপদার্থ অভিষেক ব্যানার্জিদের সরকার আমাদের বাচ্চাদের হাত থেকে শিক্ষা কেড়ে নিচ্ছে।
তাই মায়েদের বলবো, বাপেদের বলবো, সজাগ হন, বলিষ্ঠ কণ্ঠে আওয়াজ তুলুন যে ওই নাটক চলবে না। তুমি হাজার বারোশো টাকা দিচ্ছ আর আমার ছেলেদের ভবিষ্যৎকে ধ্বংস করে দিচ্ছ, এটা হয় না।